নমস্কার বন্ধুরা, আমি অনিকেত, স্বাগতম আমার নতুন ইউটিউব চ্যানেল দেবদূতে। আমার আগের চ্যানেল রাজ 09, সেই চ্যানেলটিতে তোমরা অনেক ভালোবাসা দেখিয়েছো, কিন্তু হয়তো কোনো গাইডলাইন ভায়োলেশনের জন্য ইউটিউব সেই চ্যানেলটিকে রিমুভ করে দিয়েছে। কিন্তু আমি আবার শুরু করেছি, তাই তোমাদের সাপোর্ট খুবই দরকার। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা চোখ আঁকা শিখছো বা চোখ আঁকা শিখতে চাও তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা দেখাবো মা কালীর মূর্তির চোখ কীভাবে আঁকা হয়। মূর্তি তৈরির ক্ষেত্রে চোখ আঁকা হচ্ছে সবচেয়ে সংবেদনশীল এবং কঠিন অংশ। অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেছিলেন যে মাটির মূর্তিতে কীভাবে চোখ আঁকা হয়, তাই আজ পুরো প্রক্রিয়াটা সহজভাবে দেখাবো। এখানে আমরা ব্যবহার করেছি 1, 2 এবং 0 নাম্বারের ব্রাশ এবং সাদা, লাল, হলুদ, কালো এবং নীল ফেব্রিক রং। এবং অবশ্যই যেই মূর্তিতে কাজ করছি সেই মূর্তিটা কিন্তু শুকনো হতে হবে, যদি কাঁচা থাকে তাহলে কিন্তু রংটা ভালো করে ফুটবে না। চোখ আঁকার আগে মূর্তির মুখে কিন্তু হালকা ডাস্টিং করা খুবই জরুরি, কারণ যদি মাটির ধুলো লেগে থাকে তবে কিন্তু রং ভালো করে বসবে না। এরপর আসে চোখের ভিতরের কাজ। প্রথমে সাদা রং দিয়ে চোখের বলটা ভালো করে ভরে নিতে হবে। তারপর জিভ, ঠোঁট এবং ভুরুতে সাদা রং দিয়ে একটা আউটলাইন টেনে নিতে হবে। এখানে সাদা রঙের আউটলাইন টানার কারণ হচ্ছে, যেহেতু মূর্তির গায়ের রং কালো করা হয়েছে, আমরা যদি সরাসরি লাল রংটা এখানে দিতে চাই তাহলে কিন্তু রংটা ভালো করে ফুটবে না। এখানে মা কালীর গায়ে কালো দানা কালির রং ব্যবহার করা হয়েছে। আর সবসময় মাথায় রাখবে, যখনই কালো রঙের উপরে কোনো কাজ করতে যাবে অবশ্যই কিন্তু সাদা রং দিয়ে একটা আউটলাইন করে নেবে। সাদা রঙের কাজ আপাতত শেষ। এবার লাল রঙের কাজ শুরু করা হলো। লাল রঙের ফেব্রিক দিয়ে ভুরু, চোখের উপর এবং জিভটা ভালো করে করে নিচ্ছি। চোখ আঁকার সবথেকে গুরুত্বপূর্ণ এবং কঠিন অংশ ভুরু আঁকা এবং চোখের ভিতরের মণি আঁকা। ঠোঁট আঁকা এবং চোখের আউটলাইন আঁকা তুলনামূলকভাবে সহজ, কারণ এখানে প্রথম থেকেই একটা আউটলাইন আঁকা থাকে, কিন্তু ভুরুর উপরে কিন্তু খুব সামান্য আউটলাইন করা থাকে, তাই এখানে কোনো রকম ভুল করা যাবে না। ব্রাশের চাপ হালকা রেখে ভুরুটা আঁকতে হবে এবং লক্ষ্য রাখতে হবে দুটো ভুরুই সমান আছে।
তোমরা যদি ভালো করে লক্ষ্য করে থাকো, নাকের পাশে একটি লাল রঙের দাগ দেওয়া হয়েছে। ভুরু এবং চোখও ওই একই লাল রং দিয়ে করা হয়েছে, কিন্তু এক্ষেত্রে ভুরু এবং চোখের যে লাল রংটি সেটা ফুটেছে বেশি এবং নাকের পাশে দেওয়া লাল রংটি ফুটেছে কম। তার একমাত্র কারণ হলো নাকের পাশে কিন্তু সাদা রঙের কোনো আউটলাইন ব্যবহার করা হয়নি। আশা করি এবার তোমরা বুঝতে পারবে কালো রঙের উপরে সাদা আউটলাইন ব্যবহার করার গুরুত্বটা। এবার আমরা দাঁত এবং ঠোঁটের কিছুটা উপরের অংশ বাদ রেখে জিভ সহ ঠোঁটটিকে লাল রং করে নেব। যে এই প্রতিমাটির চোখ আঁকছে তার নাম মাধব পাল। তার ফোন নাম্বার নিচে দিয়ে দেওয়া হলো। তোমরা যদি দুর্গা, কালী বা যে কোনো ধরনের প্রতিমার চোখ আঁকাতে চাও, নিচে দেওয়া নাম্বারের মাধ্যমে দাদার সাথে যোগাযোগ করে নিতে পারো। এবার একটি সরু তুলি এবং কালো রং দিয়ে চোখের ভিতরের আউটলাইন এবং ইনলাইনগুলো করে নেওয়া হচ্ছে। এবার চোখের ঠিক মাঝখানে চোখের আইবলটা করে নেব। মা কালী যেহেতু রাগী এবং তার চোখে সাধারণত এক ধরনের তেজ থাকে, তাই আইবলটা একটু বড় করে বসানো হয়। এতে চোখ দুটো শক্তিশালী এবং সুন্দর দেখায়। এবার লাল রঙের সাথে সামান্য একটু কালো মিশিয়ে চোখের ভিতরের যে উপশিরা আছে সেগুলো এঁকে নেওয়া হচ্ছে। এবার সেই রংটা দিয়েই মুখের ফাঁকা সাদা অংশটাতে দাঁত এঁকে নেওয়া হচ্ছে। চেষ্টা করতে হবে ডিটেইলিংটা খুব ভালো করে করার, যাতে দাঁতগুলোকে রিয়েলিস্টিক মনে হয়। এবার ঠোঁট এবং জিভে কিছু ডিটেলিংয়ের কাজ করে নেব, যাতে ঠোঁট এবং জিভটাকে আরও বেশি সুন্দর লাগে দেখতে। তোমরা অনেকেই হয়তো জানো আমি সরাসরি মূর্তির সাজ তৈরি করি এবং হোলসেলে সাপ্লাই করি। আমার ব্র্যান্ডের নাম Devdut. এখানে খুব কম দামে সুন্দর সুন্দর মূর্তির সাজ, গহনা, মুকুট এবং সাজ তৈরির জন্য সব রকমের কাঁচা সরঞ্জাম তোমরা আমার কাছে পেয়ে যাবে। আমি সম্প্রতি আমার পুরো বিজনেসটাকে রিব্র্যান্ডিং করছি। ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডেসক্রিপশানে দিয়ে দিলাম এবং আমার ওয়েবসাইটও তৈরির কাজ চলছে। যদি তোমরা কেউ মূর্তির সাজ বা মূর্তির সাজ তৈরির কাঁচামাল অর্ডার করতে চাও, তবে ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল দেওয়া আছে। যে কোনো সময় মেসেজ করে তোমরা অর্ডার করতে পারো এবং ডোর টু ডোর ডেলিভারির ব্যবস্থা আছে। এবার আমরা হলুদ ফেব্রিক রং দিয়ে চোখের উপর, টিপ এবং ঠোঁটে আউটলাইন টেনে নেব, যাতে মাকে দেখতে আরও প্রসন্নময়ী লাগে। এবার সাদা ফেব্রিক দিয়ে চোখের আইবলে সাদা ফোঁটা দিয়ে দেব এবং কপালে কলকা এঁকে নেব। এতে মায়ের মুখটা আরও বেশি ফুটে উঠবে। আমাদের কাজও প্রায় শেষ হয়ে এসছে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাজে লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।